নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো আপনারা কোনো স্কিপ করবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে সম্পূর্ণটাই বুঝতে পারবেন। আর এই রেসিপিটা ছোট বড় সবার জন্য, আর শীতের দিনে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, আর সবার বাড়িতেই প্রায় হয়েই থাকে এটা। আর এটা কিন্তু একদম হবে নরম, সফট আর তুলতুলে, দেখতেও যত সুন্দর হবে আর খেতেও সুন্দর হবে। আর আপনারা এটা দেখলে সহজে বানিয়ে ফেলতেই পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। তো আপনাদেরকে একটা সফট নরম তুলতুলে জিরা পরোটা করে দেখাবো। এবার আমি ময়দাটা মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি। আমি এই চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আমি এখানে শুকনো খোলায় জিরা ভেজে রেখেছিলাম, গোটা জিরা, সেটা দিয়ে দিচ্ছি। এই জিরা ভাজাটা দিলে না খেতে দুর্দান্ত হয়। এবার আমি এই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা পরোটা করলে তো তেল দিই, এখন তেলটা কিন্তু দেব না। তেলটা যখন দেব তখন আমি দেখিয়ে দেব। আমার শুকনো উপকরণ মাখা হয়ে গেছে। এবার আমি এই যে দুধ নিয়েছি, আমি কিন্তু এটা লিকুইড দুধ নেইনি, এটা আমি নিয়েছি, আপনারা গরুর দুধও নিতে পারেন। এটা আমি আমল দুধকে আমি গুলে এটা গরম করে নিয়েছি, সেই দুধটাই আমি দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধও দিতে পারেন, যে কোনো লিকুইড দুধ দিতে পারেন। এটা অল্প অল্প দেব আর মাখতে থাকবো। ডোটা একটু শক্তই করতে হবে, খুব বেশি নরম করা যাবে না, তাই অল্প অল্পই আমি দুধ দিতে দিতে থাকবো আর মাখতে থাকবো। তো বন্ধুরা, এটা আপনারা জল দিয়েও মাখতে পারেন, দুধ দিয়ে মাখলে বেশি টেস্টি হয়। আমার একদম মাখা হয়ে গেছে, দেখুন ঠিক এই রকম শক্ত টাইপের হবে। একটু রাখার পর আবার একটু নরম হয়ে যাবে। আমি এবার ডোয়ের মধ্যে একটু তেল গুলিয়ে নিচ্ছি। এবার আমি এটার মধ্যে একটু তেল গুলিয়ে এটা চাপা দিয়ে আমি রেখে দেব। এটা আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এর মাঝে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। দিয়ে ভালো করে এটা মেখে মিশ্রণটা তৈরি করে নিচ্ছি।
আমার মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। দেখুন মিশ্রণটা ঠিক এইরকম হবে, ঠিক এইরকম হবে। আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে।
এখানে আমি ছটা লেচি কেটে নিয়েছি। আমি একটু বড় সাইজেরই কেটেছি, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এবার আমি এগুলো বেলে নেব।
এটা আমি ময়দা ছড়িয়েই বেলে নেব। দেখুন খুব মোটাও না আর খুব পাতলাও না, ঠিক মিডিয়াম রেখেছি, এরকম করে বেলে নিতে হবে। এবার যে আমি কর্নফ্লাওয়ার আর তেলের যে মিশ্রণটা করে রেখেছিলাম এটা এর মধ্য দিয়ে দিয়ে দেব। এটা হাত দিয়ে ভালো করে সমানভাবে মাখিয়ে নেব। দিয়ে আমি কিছু ময়দা ছড়িয়ে দেব। এবার এর মধ্য দিয়ে কি এরকম করে একটা ভাঁজ করে নেব। দিয়ে আবারও আমি এই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে আবার ভালো করে এইভাবে মাখিয়ে নেব। দিয়ে আবার আমি ময়দা ছড়িয়ে দেব। যতবার ভাঁজ করব ততবারই এই মিশ্রণটা এইভাবে দিয়ে দিতে হবে। দিয়ে আবারও আমি এইরকম করে ভাঁজ করে নেব। নিয়ে আবারও আমি এই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা মাখিয়ে দেব। দিয়ে আবার আমি ময়দা ছড়িয়ে দেব। দিয়ে আবারও আমি এইভাবে এই মিশ্রণ যতবার ভাঁজ করব ততবার দিতে হবে। দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে। এভাবেই আমি বাকিগুলো করে নেব। দেখুন আমার সবগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা বেলে নেব। এটা তেল দিয়েই বেলে নেব।
আমি কিন্তু একবারে সবগুলো বেলবো না, একটা করে বেলবো আর একটা করে তৈরি করব, ভেজে নেব। আমার একটা রেডি হয়ে গেছে। এবার আমি উনানটা জেলে ভেজে নেব। এবার আমি এটা উল্টে ভেজে নিচ্ছি। এভাবে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও করতে পারলে পারেন, ঘি দিলে তো খেতে দারুণই হয় টেস্ট। দেখুন বন্ধুরা, একদম বলের মতো ফুলে গেছে, দেখতে পাচ্ছেন? একদম সগোল হয়ে ফুলে গেছে, কত সুন্দর দেখুন, দুর্দান্ত লাগছে দেখতে, দেখছেন একদম বলের মতো ফুলে গেছে। এবার আমি এইটা রেখে দিচ্ছি, হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, আমার জিরা পরোটা একদম হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে আর কতটা সফট নরম হয়েছে সেটা আমি আপনাদেরকে মুড়েও দেখাচ্ছি। দেখুন, দেখুন কত নরম সফট হয়েছে। এটা আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি। দেখুন, দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। দেখুন এই যে একটা লেয়ার, এই যে একটা লেয়ার, এই যে একটা লেয়ার, এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে আর একদম নরম সফট তুলতুলে, খেতে একদম অসাধারণ হয়। দেখতেও যতটা সুন্দর লাগছে খেতে ততটাই তার থেকেও বেশি সুন্দর লাগছে। দেখুন একদম নরম সফট তুলতুলে পরোটা।
তো বন্ধুরা, আমার জিরে পরোটাটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। তো এখন আমি একটু খেয়ে দেখছি কেমন লাগছে। দেখুন একদম নরম, একদম তুলতুলে নরম সফট, কত সুন্দর হয়েছে দেখুন, যেন মুখে দিলেই মিলিয়ে যাবে। আমার বাড়িতে এটা একটা পালং শাকের তরকারি হয়েছিল, এটা দিয়েই আমি খেয়ে দেখছি। এটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে শীতকালে।
আবার দুর্দান্ত হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে। এই তো কিছুক্ষণ আগে করলাম, গরম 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 খেতে এত সুন্দর লাগছে না। তো বন্ধুরা, আমি যেমন করে বানালাম এইভাবে বাড়িতে বানাবেন, খেতে খুবই ভালো লাগবে। তো আমার ভিডিওতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলুন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো দেখতে পান। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।